উনি মিথ্যে কথা বলে মাথায় হিজাব দিয়ে সংখ্যালঘু সমাজকে টুপি পরিয়ে চলেছেন এবং ধ্বংস করে চলেছেন।
কুত্তাকে মিড ডে মিল দেওয়ার অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু মুসলমান মাদ্রাসা বলে এদিকে মিড ডে মিল দেওয়ার চিন্তা ভাবনা করেনি। সংখ্যালঘুদেরকে শোষণ করা হয়েছে, পরিপূর্ণ শোষণ করা হয়েছে, ললিপপ দেখিয়ে রেখে দেওয়া হয়েছে। সংখ্যালঘু বুঝতে পেরেছে আর সেদিন নেই।
নির্লজ্জ মুখ্যমন্ত্রী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেন। ওনার ভোটের আগে একাধিক প্রতিশ্রুতি থাকে, ভোট পেরিয়ে যায়, সংখ্যালঘুদেরকে ছুড়ে ফেলে দেয়, দুধের গায়ের মতো ইউজ করছে সংখ্যালঘুদের।
আর উনি সুপরিকল্পিতভাবে এই মাদ্রাসাগুলোকে উনি ধ্বংস করছেন। শুধু আমাদের মাদ্রাসা নয়, সংখ্যালঘু সমাজকে ধ্বংস করছেন।
সংখ্যালঘুদের কাজ তো হয়নি, শোষণ হয়েছে।
উনি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো দায়ভার নিতে পারবেন না। আমার টাকায় মন্দির করার অধিকার ওকে কে দিয়েছে?
এটাকে একটাই দফা, সেটা হচ্ছে আমাদের এডেড চাই, আর কিছু আমরা চাই না।
উনি নামে মাত্র মাদ্রাসা দেখেছেন, এটা মানে I wash করার জন্য যে আমি মাদ্রাসা দিচ্ছি। অ্যাকচুয়াল মাদ্রাসাগুলো শুধু নামে মাত্র দিয়েছে, আমাদের কোনো সুযোগ সুবিধা দেয় না। আমাদের
অ্যাকচুয়াল মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাদ্রাসাগুলোকে এমনই অবস্থায় এনেছেন যে মাদ্রাসাগুলো দাফন করার মতো হয়ে গেছে।
এই মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করে ছাড়বো আমরা, কারণ এই মুখ্যমন্ত্রী সংখ্যালঘু বিরোধী মুখ্যমন্ত্রী, সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী।
আমাদের হয় তার প্রতিশ্রুতি পূরণ করে মাদ্রাসাগুলো অ্যাডপ্ট করবে, না হলে আমরা এখানে মৃত্যুবরণ করবো। তার জন্য যতদিন কলকাতার রাজপথে আন্দোলন করতে হয় আমরা চালিয়ে যাব।
মাননীয় একটা কথা সত্য বলেছেন, আজ পর্যন্ত উনি একটা কথা সত্য বলেছেন, এটা আমাকে বলে দিবেন। সব থেকে এই পশ্চিমবাংলায় যদি কোনো মিথ্যাবাদী কেউ থাকে তো ওনার থেকে বড় মিথ্যাবাদী আর কেউ নেই।
আমার সরকারি, আমার কোষাগারের টাকার মন্দির করার অধিকার কে দিয়েছে? হাজার হাজার কোটি টাকার আমার ট্যাক্সের টাকার মন্দির করছে। এই সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানগুলো বাঁচিয়ে রাখার জন্য ন্যূনতম একটু মিড ডে মিল, একটু ড্রেস, এই শিক্ষকদের ন্যূনতম একটা আহার, এই ন্যূনতম একটা সাম্মানিক, এটুকু পারেন না।
সংখ্যালঘু সম্প্রদায়ের যে প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সেই মাদ্রাসাকে রীতিমতো পঙ্গু করে দেওয়া হয়েছে, মাদ্রাসাকে মৃত্যু মুখে ঠেলে দেওয়া হয়েছে। আর তারই প্রতিবাদে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মাদ্রাসার শিক্ষকরা তারা কাফন বেঁধে এবার তারা যেমন রয়েছেন এবং তারা দেখাচ্ছেন খাটিয়া হাতে নিয়ে তারা কিন্তু মিছিল করছেন। তারা বলছেন মাদ্রাসার অবস্থাগুলো একেবারে মৃত্যুর মুখে ফেলে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, আর তারই প্রতিবাদে তারা মাদ্রাসাকে বাঁচানোর দাবিতে, মাদ্রাসাকে বাঁচানোর দাবি নিয়েই আজকে কলকাতার রাজপথে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনরা তারা পথে নেমেছেন। তারা বলছেন আনএডেড মাদ্রাসা 235টি আনএডেড মাদ্রাসা অবিলম্বে এড করতে হবে। দুর্গ 15 বছর ধরে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু তা এখনো বাস্তবায়ন করছেন না। 2011 সালে 10,000 মাদ্রাসা দেবার প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন মুখ্যমন্ত্রী। আজকে 2026 সাল, কিন্তু আজও সেই দাবি পূরণ করেনি। 2021 সালে বলেছিলেন 235টি মাদ্রাসা আনএডেড মাদ্রাসা তিনি এড করবেন, কিন্তু আজও এড করেনি। মাদ্রাসা শিক্ষকরা তারা মাত্র 6,000 টাকা 5,000 টাকা বেতন পাচ্ছেন, তারা মর্যাদা সম্পন্ন বেতন তারা পাচ্ছেন না। মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা মিড ডে মিল পাচ্ছে না, মাদ্রাসার ছাত্রছাত্রীরা তারা ড্রেস পাচ্ছে না, স্কুলের ইউনিফর্ম পাচ্ছে না, জুতো পাচ্ছে না। তাই সেই দাবি নিয়েই আজ মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই প্রতিবাদ সভা এবং এই প্রতিবাদ মিছিল, যেখান থেকে তারা কাফন পরে নিজেরা যেমন হাঁটছেন মিছিলে, তেমন খাটিয়া কাঁধে নিয়েই তারা এই রাজপথে তারা নেমেছেন। তারা বলছেন যদি মুখ্যমন্ত্রী আমাদের দাবি না মানেন তাহলে কিন্তু আমরা এই খাটিয়াতে, এই চিতাতেই মুখ্যমন্ত্রীকে তুলবো, অর্থাৎ 2026-এ মুখ্যমন্ত্রীকে আমরা বিসর্জন দেবো, এই বলেই তারা হুঁশিয়ারি দিচ্ছেন। তারা কি বলছেন বিস্তারিত জানাবো প্রতিবেদনে। দেখছি যে আপনারা খাটিয়া কাঁধে নিয়ে মিছিল করছেন কেন?
আমাদের মৃত্যু হয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী 12 সালে আমাদেরকে দিয়েছিল আনএডেড হিসাবে, 21 সালে 5 বছর হয়ে গেল, আর 21 সাল পর্যন্ত কোনো পয়সা কড়ি দেয়নি। এমনকি মিড ডে মিলটা ছাত্রদের কুত্তাকে মিড ডে মিল দেওয়ার অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু মুসলমান মাদ্রাসা বলে এদিকে মিড ডে মিল দেওয়ার চিন্তা ভাবনা করেনি। এটা একটা বিরাট দ্বিতীয় নম্বর, আমরা মরে গেছি যেহেতু আমরা খাটিয়া করে যাচ্ছি, যদি আমাদের দাবি না হয় তা আমরাও সরকারকে খাটিয়া করে ওখানে দিয়ে দাফন করে দেবো, দাফন করে দেবো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের সসম্মানে 2026-এর আগে আমাদের আনএডেডটাকে একটাই দফা, সেটা হচ্ছে আমাদের এডেড চাই, আর কিছু আমরা চাই না। এডেড হলেই আমাদের সর্ব শান্তি পাবো। এডেডটা আমাদের চাই। এডেড যদি না দেওয়া হয় তো আমরা 26 সালে সরকারকেও আমরা 14 সাল 14 তলা থেকে টেনে নিচে কিভাবে নামতে হয় সেটাও দেখিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী বলছেন, তৃণমূলের নেতারা বলছেন, সরকার বলছে যে সংখ্যালঘুদের 100% কাজ হয়ে গেছে, আর আপনারা বলছেন কিছু হয়নি।
সংখ্যালঘুদের কাজ তো হয়নি, শোষণ হয়েছে। সংখ্যালঘুদের এক কাজ, সংখ্যালঘুদেরকে শোষণ করা হয়েছে, পরিপূর্ণ শোষণ করা হয়েছে, ললিপপ দেখিয়ে রেখে দেওয়া হয়েছে। সংখ্যালঘু বুঝতে পেরেছে আর সেদিন নেই। 2021 সাল কেটে গেছে, 2026 সালে আমাদের যদি আমাদের পরিপূর্ণ না পাই তো আমরা আগামী দিনে ওই দিদি জানতে পারবে কি অবস্থার মধ্যে দিন তো ওনার থাকবে। ওপরতলা থেকে নিচুতলা আনবো এবং আমরা এই দাফন করা যে কাপড় দাফন করে দেবো একসঙ্গেতে, এর কোনো রকম সন্দেহ থাকবে না, ভালো করে মনে রাখবেন।
আপনারা দেখলাম যে খাটিয়া কাঁধে নিয়ে আন্দোলন করছেন কেন?
খাটিয়া মানে মুসলিম সমাজে যেটা বোঝায়, মারা যাওয়ার পর তাকে জানাজার পড়ানোর পর তাকে কাফন পরিয়ে দাফন করতে যাওয়া হয়। অ্যাকচুয়াল মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাদ্রাসাগুলোকে এমনই অবস্থায় এনেছেন যে মাদ্রাসাগুলো দাফন করার মতো হয়ে গেছে। সেই জন্য তার প্রতীকী হিসাবে আমরা খাটিয়া নিয়ে আন্দোলন করছি, মাননীয়কে এটা বোঝানোর জন্য যে আপনি আমাদের মাদ্রাসাগুলো দাফন করার ব্যবস্থা করে দিচ্ছেন, দেখুন আমরা সেই ব্যবস্থা খাটিয়া করে নিয়ে আসছি। এই জন্য আমরা আজকে খাটিয়া নিয়ে আসছি।
মাদ্রাসার এই বেহাল অবস্থা হয়েছে,
মাদ্রাসা একদম ব্যবস্থা, ছাত্রছাত্রীরা মিড ডে মিল পায় না। আপনি বলুন, আজকে যেখানে মাননীয় অর্ডার করছেন যে মাদ্রাসার পাশে যে কুকুররা থাকে, সেই কুকুর দিকে মিড ডে মিল দিতে হবে, ছাত্রছাত্রী মিড ডে মিল দেবে না, তাহলে মাদ্রাসার অবস্থা কি হবে? ছাত্রছাত্রী যদি মাদ্রাসায় না থাকে তাহলে মাদ্রাসা তো শেষ, তো তার তো জানাজা বার করতেই হবে, তার কাছে তো দাফন দিতেই হবে। সেই জন্যই আমরা খাটিয়া বার করেছি।
তৃণমূল বলছে, সরকার বলছে যে সংখ্যালঘুদের 100% কাজ হয়ে গেছে, আর আপনারা বলছেন সব শেষ করে দিচ্ছেন।
মাননীয় একটা কথা সত্য বলেছেন, আজ পর্যন্ত উনি একটা কথা সত্য বলেছেন, এটা আমাকে বলে দিবেন। সব থেকে এই পশ্চিমবাংলায় যদি কোনো মিথ্যাবাদী কেউ থাকে তো উনার থেকে বড় মিথ্যাবাদী আর কেউ নেই। কারণ আর উনি সুপরিকল্পিতভাবে এই মাদ্রাসাগুলোকে উনি ধ্বংস করছেন। শুধু আমাদের মাদ্রাসা নয়, সংখ্যালঘু সমাজকে ধ্বংস করছেন। উনি মিথ্যে কথা বলে মাথায় হিজাব দিয়ে সংখ্যালঘু সমাজকে টুপি পরিয়ে চলেছেন এবং ধ্বংস করে চলেছেন। উনি মাদ্রাসা সব থেকে যদি আজ মাদ্রাসা ধ্বংস হয় তার মূল কারণ এবং একমাত্র দায়ী হচ্ছে মাননীয় নিজে, কারণ উনি হচ্ছে মাদ্রাসা মন্ত্রী।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাই মাদ্রাসাগুলি এডেড হোক। উনি 2021 সালে ঘোষণা করেছিলেন যে আমি মাদ্রাসাগুলি এডেড করে দিয়েছি, যে মাদ্রাসাগুলি এডেড হোক, ছাত্রছাত্রীদের মিড ডে মিল চালু হোক এবং বঞ্চিত শিক্ষকদের বেতন হোক। এটা আমাদের মূল দাবি। আমার নাম শেখ জাভেদ মিয়াদাদ, আমি ঐক্যমঞ্চের সহসভাপতি।
ইয়া কাঁধে নিয়ে কাফন পরে কেন মিছিল করছে?
মুখ্যমন্ত্রী যদি চাইতেন তার নিঃসন্দেহে সংখ্যালঘুদের কাছ থেকে রাজপথে নামতে হতো না। মুখ্যমন্ত্রী এই ন্যূনতম একটা 2500 শিক্ষক আর এই 50,000 ছাত্রছাত্রীদেরকে মিড ডে মিল দিতে পারেন না? কেন্দ্রে মানে যদি মানে অসহযোগিতায় উনি যদি এতগুলো আবাস যোজনা টাকা দিতে পারেন, এতটুকু তো বাচ্চা, পিছিয়ে পড়া বাচ্চা, এই তাদের কি অপরাধ? তারা কি বই খাতা কলম তুলে নিয়েছে, এটা কি তাদের অপরাধ? ন্যূনতম একটা মিড ডে মিলটুকু দিচ্ছেন না কেন? আমি আপনার মধ্য দিয়ে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রশ্ন রাখছি। 2011 পশ্চিমবঙ্গের মাদ্রাসা ছিল 614, আজকে 2026 পশ্চিমবঙ্গের কটা মাদ্রাসা? সেই 614টাই মাদ্রাসা। একটা মাদ্রাসা উনি দিয়েছেন, উনি বলুন উনি একটা দিয়েছেন। মাদ্রাসার নামে হয়তো নাক সিটকারি, কিন্তু মাদ্রাসায় কিন্তু হিন্দু মুসলমান সবাই চাকরি করেন। দুঃখের বিষয়, এই সংখ্যালঘুদের এগিয়ে যাওয়ার জন্য যে মাদ্রাসাগুলো উনি দিয়েছেন, অ্যাকচুয়ালি আমাদের বিকলাঙ্গ করে দিয়েছেন, উনি বিকলাঙ্গ করে দিয়েছেন। এই দপ্তরের পূর্ণমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনি বিকলাঙ্গ করে দিয়েছেন বলছেন, তৃণমূল বলছে, শাসক দল বলছে তো সংখ্যালঘুদের 100% কাজ করেছেন মুখ্যমন্ত্রী।
সংখ্যালঘুদের একসঙ্গে কাজ করেছেন, তো আজকে রাস্তায় কারা নেমেছে? মমতা বন্দ্যোপাধ্যায় দুধের গায়ে রাস্তায় নেমেছেন। নির্লজ্জ মুখ্যমন্ত্রী, মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, উনি কোনোটাই সত্য কথা বলেন না। উনি এই দপ্তরের পূর্ণমন্ত্রী, ব্যর্থ মুখ্যমন্ত্রী, ওনার অবিলম্বে পদত্যাগ করা উচিত। এত নির্লজ্জ মুখ্যমন্ত্রী। সবচেয়ে বড় ব্যাপার, উনি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো দায়ভার নিতে পারবেন না। আমার টাকায় মন্দির করার অধিকার ওকে কে দিয়েছে? আমার সরকারি, আমার কোষাগারের টাকার মন্দির করার অধিকার কে দিয়েছে?
আজকে কাফন আন্দোলন,
2021 সালে মুখ্যমন্ত্রী Mamata Banerjee আমাদেরকে বলেছিলেন যে 235টি আনএডেড মাদ্রাসাকে অ্যাডেড করে দিলাম। 5 বছর অতিক্রান্ত হতে চললো, এখন পর্যন্ত সেটা বাস্তবে রূপ পেল না। আমরা জীবিত অবস্থাতেও মরে আছি। আমাদের জীবনটা এমন দুর্বিষহ করে দিয়েছে যে আমরা বেঁচে থেকেও মৃত মানুষের মতো লাইফ কাটাচ্ছি। তাই আমরা যে পোশাকটা মানুষ মরে যাওয়ার পরে পরে কাফনটা, সেটা আমরা বেঁচে থাকতেই পরে নিয়েছি, কারণ এর থেকে মরণের আর আমাদের কিছু নেই। আমাদের হয় তার প্রতিশ্রুতি পূরণ করে মাদ্রাসাগুলো অ্যাডেড করবে, না হলে আমরা এখানে মৃত্যুবরণ করব। তার জন্য যতদিন কলকাতার রাজপথে আন্দোলন করতে হয় আমরা চালিয়ে যাব।
মুখ্যমন্ত্রী তো বলছেন যে সংখ্যালঘুদের 100% কাজ হয়ে গেছে, তারপরেও আপনার
সংখ্যালঘুদের কাজ যদি হয়ে যায় তাহলে আমরা কারা? অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করেন। ওনার ভোটের আগে একাধিক প্রতিশ্রুতি থাকে, ভোট পেরিয়ে যায়, সংখ্যালঘুদেরকে ছুড়ে ফেলে দেয়, দুধের গায়ের মতো ইউজ করছে সংখ্যালঘুদের।